দেশে থাকার জন্য যদি চিন্তা থাকে তাহলে জুলুম বন্ধ করা লাগবে, অন্যায় করা বন্ধ করা লাগবে, কোরআন হাদিসের ব্যাপারে কথা বলতে, মন্তব্য করতে খুব সাবধানতা অবলম্বন করা লাগবে। সুতরাং ফাতাবিরু ইয়া উলিল আবসার, আগের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করো। বনি ইসরাইল, বনু নজির গোত্রের মতো শক্তিশালী তোমরা ছিলে না, ওরাই যেহেতু দেশে থাকতে পারে নাই, তোমরা আর কদ্দুর শক্তিশালী হইছ। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, কোরআন সুন্নাহর সাথে গাদ্দারি করে, হক্কানি পীর মাশায়েখের সাথে, মসজিদ মাদ্রাসার সাথে বেয়াদবি করে, এই শাহজালাল শাহপরানের দেশে, লক্ষ লক্ষ আলেম ওলামার দেশে, হাজার হাজার পীর মাশায়েখের দেশে থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না। কিন্তু মানুষের চরিত্র এমন, মানুষ অতীত থেকে শিক্ষা গ্রহণ করে না, বরং অতীত ইতিহাস মানুষ ভুলে গিয়ে নতুন করে আবার জুলুম করা শুরু করে দেয়। ঠিক নয় কি? সতেরো বছর পরে হলেও যেহেতু পালানো লাগছে, সুতরাং সিদ্ধান্ত নিতে হবে, দেশে থাকার জন্য যদি চিন্তা থাকে তাহলে জুলুম বন্ধ করা লাগবে, অন্যায় করা বন্ধ করা লাগবে, কোরআন হাদিসের ব্যাপারে কথা বলতে, মন্তব্য করতে খুব সাবধানতা অবলম্বন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে চলার তৌফিক দান করুক। সকল প্রকার জুলুম থেকে আমাদের দেশ এবং জাতিকে আল্লাহ পাক হেফাজত করুক। আমরা দোয়া করি রব্বুল আলামিন, আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো চলমান দেশের ভিতরে এবং বাহিরে। আল্লাহ প্রিয় দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি হেফাজত করো। আল্লাহ কোরআন দিয়ে দেশ চলছে এমন দৃশ্য দেখে আমাদেরকে একটা বার দেখার একটু সুযোগ করে দাও। সত্যিকারের দেশপ্রেমিক যারা, সত্যিকারে যারা দেশটাকে ভালোবাসে, যারা দায়িত্ব পাওয়ার পরেও দুর্নীতি মুক্ত থেকে গোটা পৃথিবীতে বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছে, আল্লাহ এমন দেশপ্রেমিক, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সত্যিকারে ফরহেজগার, পরকালকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এমন ভয় যাদের অন্তরে আছে, এমন দায়িত্বশীলদের হাতে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ তুমি তুলে দেওয়ার ব্যবস্থা করো। আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি এবং উন্নতি কামনা করে। এই মাদ্রাসাটি অনেক ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। মাদ্রাসার ভবন অবকাঠামো দিকটা অনেক দুর্বল, দেখে খুব মায়া লাগলো। নতুন ভবনটি দেখে আবার কিছু ভালো লাগলো। আপনারা বিগত দিনে যেভাবে ছাত্র দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, ভবিষ্যতে আপনাদের সেই সহযোগিতা অব্যাহত থাকবে এটা আশা করি। অন্তত বিরোধিতা না করে পাশে দাঁড়াবেন সেটা বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুক। ইসলামী আন্দোলনের ক্ষেত্রে মাদ্রাসার অনবদ্য অবদান রয়েছে দীর্ঘদিন থেকে ইতিহাস। এই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইকামতে দ্বীনের জন্য কবুল করুক।